শেষদায় যে দুয়াগুলি যে কি পড়বেন বেশ কিছু দুয়ারেজ এখানে লেখক আটটি দু দুয়া উল্লেখ করেছেন আটটি দুয়া উল্লেখ করেছেন শেষদাহ বলছার সময় আপোলফি সুজু দেহি শেষ দায় বলবে মাওয়ার আদামেল আদি এতয়া লাজগার যে দুয়া জিকে রাজগারগুলি বর্ণিত হয়েছে তার এক নম্বর হয়েছে সুভহানর অফ ডিয়াল আল আমার উচ্চ রবির আমি পাঠ করছি পবিত্রতা ঘোষণা করছি সর্বনিম্ন সন্ন্য হচ্ছে তিনবার আদনাল কামাল আর যত বেশি করবেন তত ভালো সহি মুসলিমের হাদিস ইভিন্ন মজার হাদিস সহি মুসলিমের সাতশো বাহাত্তর হাদিস দ্বিতীয় জিকির হচ্ছে শেষদার সুভান আর অব্বিয়াল আলা অবি হামদি সুভান রব্বিয়াল আলার সাথে অবি হামদি অতিরিক্ত রয়েছে আমার মহান রবের মামার সুচ্চ রবের আমি তসবি করছি তার প্রশংসার সাথে সাথে প্রশংসা বিজড়িত তিনবার বলবেন বা তার বেশি এমাম আবু দাওদ এবং এমাম দার বর্ণনা করেছেন হাদিসটি আবু দাওদের আটশো সত্তর হাদিস

চার নম্বর দোয়া হচ্ছে সুব্বহন কদ্দুস রব্বুল মালায়ুব্বহন যিনি অতি পবিত্র হ্যাঁ এবং তিনি মহান তার মহিমা ঘোষণা করছে রব্বুল মালায়িকাতে মালায়িকা এবং বিশেষ করে ইসুল মালায়িকা রোহ রহুল আমি জিবির আলি ইসলামের পর সেই মুসলিমের হাদি সেই মুসলিমে চারশো সাতাশি নম্বর এটি সাফি মধাবের লোকেরা পছন্দ করেছে তবে সবগুলি আমরা ফোর সোনার অনুসারী যেহেতু সবগুলি সহি সবগুলির ওপর আমল করবো মাঝে মাঝে এটা মাঝে মাঝে ওইটা মাঝে মাঝে এটা হচ্ছে পূর্ণ সুন্নত আমল করা যদি সবগুলি সহি হয় আর এখানে সহি যেগুলো বর্ণনা হয়েছে পাঁচ নম্বর দুয়া যদি চাইতো পড়তো আল্লাহ সাজাদাম তো সাজাদা হোক ওয়া সাওয়ার ওয়া শাক্কা সামআ ওয়া সারাবিয়াতবারাকাল্লাহ আহসানুল খালিক সো এই মুসলিমের হাদিস হাদিস নম্বর 771 আল্লাহু লাকা সাজাদা হে আল্লাহ তোমাকে সিজদা করছি ওয়া বিকামান্ত তোমার প্রতি ঈমান নিয়েছি আলাকা লাকা আসলামতু তোমার সম্মানত্ব সমর্পণ করছি সিজদা দেবো যে আমার চেহারা সিজদা করেছে সেই সত্তাকে যিনি তাকে সৃষ্টি করেছেন মানে আমার চেহারা সৃষ্টি করেছেন আসাওয়ার ও আকৃতি দান করেছেন ওয়া শাক্কা ও তাতে শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি দিয়েছেন

অবাল ও আখে রাহ আগের হোক পরের হোক আলানিয়া তো সির রাহ আলানিয়া তো সির রাহ প্রকাশ্যে হোক বা তো গোপনে হোক এই দিকাহ জিল্লাহ জিমে কাসরা দিয়ে পড়ে অনেকে ভুল করে পড়ে আমি আরবদেরকে কাউকে কেউ শুনেছি ও জুল্লাহ জুল্লন মানে করলো সবগুলি আগে কুল্লাহ বলা হয়েছে যেটা জুল্লাহ না বরং জিল্লাহ ছোট গোনা বড় গোনা

সন্তুষ্টির ওসিলাই তোমার অসন্তুষ্টি থেকে আমি আশ্রয় গ্রহণ করছি অবে মহাফাত তোমার ক্ষমার ওসিলাই তোমার শাস্তি মিন থেকে তোমার শাস্তি হতে আমি আশ্রয় গ্রহণ করছি মিনকা এবং তোমার আশ্রয় গ্রহণ করছি মিনকা তোমার থেকে মানে তোমার আজাব থেকে তোমার অসন্তুষ্টি থেকে তোমার ক্রোধ থেকে লাউসি सना আলেক তোমার গুণগান আমি শেষ করতে পারব না আয়ত্ত করতে পারবো না আনতাকা মা আসনা তাআলা যেমন তুমি তোমার গুণগান বর্ণনা করেছে আট নম্বর দোয়া বা জিকির সিজদার হচ্ছে তাসবিহ সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা তুমি তসবি হয়ে গেল ও বিহামদিকা প্রশংসা তাহমিদ হয়ে গেল লা ইহা ইল্লা আন্ত বা

তাহলে মানুষের জানা থাকবে অন্তত আলিম সমাজে জানা থাকবে কিন্তু আলম সমাজে পড়ে নিল বাস আমল করলো না অন্তত যারা মাদারসত্তা আলম ইম বা অথবা দিনের ক্ষেত্রে পেশাগরি মাস আল্লাহ বেশ কিছু দোয়া মুখস্ত করতে পারছেন সবই মুখস্ত করার চেষ্টা করে